কারণ হারাম ব্যবসা আমরা কেন করব? ট্যাটু করা সম্পূর্ণ হারাম।
সমস্যার ছবি তুলে পাঠাবেন, আমরা দেখে অবশ্যই আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব।
সাইদুল ভাই,
লেজার স্কিন কেয়ার সেন্টার, এখানে শুধু স্কিন কেয়ারের কাজ করা হয়, যেমন ট্যাটু রিমুভ, তিল রিমুভ, মেস্তা রিমুভ, তারপর আপনার ব্রণের সমস্যা, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, ঠোঁটের কালো দাগ, চোখের নিচের কালো দাগ। একটা অ্যাস্থেটিক লেজার সেন্টারে যা হয় সবই আমাদের কাছে আছে এবং আমাদের এখানে <coughs> বিশেষজ্ঞ একজন ডাক্তারও আছে, যেখানে আপনি কনসাল্ট ফ্রি করাতে পারবেন। সব জায়গায় 500-1000 নিবে, কিন্তু আমার কাছে এই সুযোগটা নাই। আমি এটা মানুষের ভালোবাসার জন্য এটাকে আমি ফ্রি করে দিছি, কারণ অনেকেই দেখা যায় যে লেজার যারা সার্ভিস দেয় তাদের সাথে কথা বলতে বা কাজ করাতে কমফোর্ট হয় না, তখন আমরা এই জিনিসটাকে ডাইভার্ট করে দিয়েছি।
মানে আপনি ফ্রি দিচ্ছেন কনসালটেন্টটা?
একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে আপনার ট্যাটুর রিমুভের ক্ষেত্রে কোনো সাইড এফেক্ট আছে কিনা?
আমাদের কাছে সাইড এফেক্ট নাই, কারণ আমাদের সব হলো FDA approve laser. আমরা কোনো ধরনের লোকাল লেজার দিয়ে কাজ করি না, যেটার ভুল লেজারের রেডিয়েশনে আপনার স্কিনের ইনফেকশন হতে পারে, স্কিন ডিজিজ হতে পারে, স্কিনের বিভিন্ন সমস্যা হতে পারে। কারণ আপনারা জানেন বিভিন্ন ডাক্তার সারা বলে দেয় লেজার করলে ক্যান্সার হয়। কেন বলে? তার কারণ আপনি যদি নিম্নমানের লেজার দিয়ে কাজ করেন, 10,000 টাকার কাজ 2,000 3,000 টাকা করতে চান, তো আপনার হাত পা তো নষ্ট হবেই, এটাই স্বাভাবিক। এবং স্কিন ক্যান্সার না হোক, স্কিনের বিভিন্ন ধরনের ডিজিজের অভাব আছে, একটা না একটা এফেক্ট হলে তো আপনার জমি জমা ব্যস্ত হইব, তো দরকার কি?
এই জন্য
একটি কথা
আমাদের দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা আমাদের টাইমিং, এবং বৃহস্পতিবার হলো সাপ্তাহিক ছুটি। আপনার ফোন দিয়ে কথা বলতে চান, সার্ভিস দিতে চান, দুপুর 12টার পর আসবেন। এর আগে আসলে বিভিন্ন ধরনের প্রতারকের বা প্রতারণার সম্মুখীন হতে পারেন। এবং আমার বাইরে কোনো এজেন্ট থাকে না, বাইরে মার্কেটের বাইরে ঘোরাঘুরি করে, ভিতরে ঘোরাঘুরি করে যে আমি এই মার্কেটে নাই বা আমি অন্য জায়গায় ব্রাঞ্চ আছে।
না, সেটাই আমি বলতে চাচ্ছিলাম। আমি অনেকদিন দেখেছি এদিক দিয়ে আসা যাওয়ার ক্ষেত্রে, যেহেতু আমার বাসা এদিকে, অনেকে এদিকে ঘোরাঘুরি করে ফোনে আপনাদেরকে পাচ্ছে না, তো এরকম একটা অভিযোগ আছে। তো এইটা তো অন্যরা এটার,
ভিডিওতে আমরা বলেই দিই 12টা থেকে 7টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই মোবাইলটা আমাদের এই অফিসে থাকে, এটা অফিসিয়াল ফোন। আপনারা এর আগে যোগাযোগ করলে পাবেন না, কিন্তু পরবর্তীতে আমরা অফিসে এসে সবাইকে কল ব্যাক করি। কিন্তু ওই সুযোগটা কাজে লাগায়, ভোর থেকে দুপুর 12টা, ওর মধ্যেই টানাটানি কাস্টমার এদিক সেদিক পাঠায়, এই ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট পাঠায়, টাকা দেয়, কেক দেয়, কলা দেয়, বিস্কুট দেয়, এবং কয়েকজন মহিলার গোল্ডও চুরি হয়েছে, বাচ্চা টানাটানি করছে এবং মার্কেটে বিতিকিচ্ছ অবস্থা।
তাহলে তো আপনার দেখা যাচ্ছে যারা সাংবাদিক আছে তাদের কি ছাড় দেওয়া আছে?
সর্বোচ্চ পরিমাণ ছাড় আছে, আপনারা আসবেন। কেউ যদি 12 টাকা বিল দেয়, আপনারা ইনশাল্লাহ 50 টাকা বিল দিবেন।
কেন?
দালাল চক্রতে আমি আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছি কেমন, আমি একটা কথা বলবো, কেউ যদি ব্যবসা করতে চায় অন্য হিসাব, কেউ যদি ক্ষতি করতে চায় আর একটা হিসাব। তার কারণ হলো যেটা, আমার তো পক্ষে সম্ভব না ভোরবেলায় সব মার্কেটের বাইরে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকা। আমার গ্রাম থেকে লোকগুলো আসে, এদেরকে 500-1000 টাকা দিয়ে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছে যে আমরা এই মার্কেট ছেড়ে দিছি, অন্য জায়গায় যান। আর তখন ওনারা কি করে, ফোন দেয়, ফোন দিলে দেখে মোবাইল বন্ধ অথবা মোবাইল ধরছি না, তখন ওরা কনফিউজড হয়ে যায়। তো তাদেরকে আমরা বলবো, আপনারা যদি ঢাকার বাইরে থেকে আসেন, আল্লাহর হস্তে আপনারা ফকিরা বলতাম বা আরামবাগ নামে হোটেলের অভাব নাই, 200-300 টাকার, ওখানে গিয়ে ঘুমান, সকালে উঠেন, ঘুমান, গোসল করেন, নাস্তা টাস্তা খেয়ে আস্তে ধীরে 12টার পর আসেন।
আমাকে দেখে কাজ করাবেন। আমি ভাইরাল সাইদুর ট্যাটু, আমার কোনো কপি নাই, আমার কোনো প্রতিদ্বন্দ্বীও নাই, আমি আমার মতো কাজ করি, সবাই সবার মতো কাজ করে। যেহেতু আপনার সাথে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট হয়েছে, আমার চেহারা চিনেন, আমার দোকানের নাম্বার আছে, আপনার মানুষের সাথে কথা বলতে হবে কেন? আমি তো কোনো ম্যানেজার নিয়োগ দেই নাই মার্কেটের বাইরে, আমি কোনো অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিই নাই দোকানের বাইরে। আপনাকে জুতার দোকানের মতো, কাপড়ের দোকানের মতো টানবে, বিস্কুট খাওয়াবে, কলা খাওয়াবে, চানাচুর খাওয়াবে, অজ্ঞান করবে, স্বর্ণ রাখবে, জামা ধরা টান দিবে, বাচ্চা ধরা টান দিবে, এগুলোর মানে কি? এগুলোর কি দায়িত্ব আমি নেবো নাকি?
আচ্ছা সাইদ
আপনার সাথে আমার কথা হয়েছে, আপনারা সোজা 12টার পর আসবেন, সন্ধ্যা 7টা পর্যন্ত আছি, বৃহস্পতিবার আসবেন না, কলও দিবেন এই সময়ে। আপনি কেন ভোর 7টা বাজে মার্কেটের নিচে বসে থাকবেন 300 টাকা বাঁচানোর জন্য? আর কেনই আপনি ধানমন্ডি গুলশান বনানীতে গিয়ে প্রতারিত হবেন? আমার নিজের মৃত্যুর পর অবস্থা চিন্তা করে, অনেক কিছু চিন্তা করে অনেক দেরিতে ছাড়ছি, আর ছাড়ছি মানে ছাইড়িয়ে দিছি
6 বছর আগে ছাড়ছে।
তাহলে আপনার হাতে ট্যাটু কেন?
5.5 বছর আগে। ভাই আমি আস্তে আস্তে রিমুভ করতে আসি।
আপনার হাতে ট্যাটু কেন?
আচ্ছা, আমি তার কথাটা একটু বলি ভাইয়ের কাছে।
ওকে ওকে।
ভাইগুলো জাপানে ছিল, ছোটবেলা থেকে পড়ালেখা করছে, এর উপর ট্রেনিং নিচ্ছে, পড়ালেখা করছে। ওইখানে প্ল্যান করছে বাংলাদেশে আসবে না, বাংলাদেশের ফ্যামিলির সাথে মিশবে না, জাপানি মেয়ে বিয়ে করবে, জাপানের লাইফ স্টাইল সে অ্যাকসেপ্ট করবে।
গার্লফ্রেন্ডও ছিল একটা,
গার্লফ্রেন্ড ছিল 10টা, একটা আজাও,
এখন কি গার্লফ্রেন্ড আছে না চলে গেছে?
না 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 করে দিছি,
কিন্তু ওইখান থেকে
কারণটা কি?
কারণ ওভার অ্যালকোহলিক, তারপরে ট্যাটু আর্ট করে।
ভাই জাপানে থাকা অবস্থা তার মাথা থেকে পা পর্যন্ত পা প্যান্ট শার্ট খুলে বুঝ।
আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও লোকেশনটা বলে দিবেন।
অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, আর নাম্বারটা হলো 01920812698। এটা আমি আবারও বলছি 01920812698, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।